মুগের ডাল সব কিছু মিলায়ে ভুনা খিচুড়ি।
আচ্ছা, আজ বৃষ্টির দিন, এই যে আমাদের বাসায় এখন রাতের বেলা রান্না হচ্ছে। কি হচ্ছে ফাতেমা এটা?
এটা হচ্ছে
আমরা আজকে রাতের মেনু কি আমাদের? গরুর গোশ আর পোলোয়ার চাউল দিয়ে ভুনা খিচুড়ি, গরুর গোশের ভুনা খিচুড়ি।
ভুনা
মোটামুটি প্রসেসিং শেষ।
তৈরি হচ্ছে।
প্রেশার কুকারের ভিতর এই যে দিয়ে এখন আমরা আগুনের তাপ শুরু হয়ে গেছে। দেখেন এখন মোটামুটি রান্না চলতেছে। আমি একটু জুম করে দেখাই, মোবাইলটা অত কাছে নেওয়া যাবে না, যদি একবার ভিতরে পড়ে যায় শেষ। আমার এই শখের মোবাইলটা পড়ে গেলেই আমি শেষ, মোবাইল শেষ মানে আমি শেষ। এই জায়গায় একটু বুদবুদ কাটতেছে, দেখতে পারতেছেন, এই শব্দ হচ্ছে। এখন এটা কি দিলে? তেজপাতা। আচ্ছা, প্রণালী কী কী দিচ্ছে তাই বলো, প্রথমে কী কী দিচ্ছে এর ভিতরে
প্রথমে দিছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে শুকনো ঝাল বাটা, গরম মশলা সব দিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভুনা করে নিছি।
একটু জোরে বলো।
নিয়ে তারপরে গোশটা অনেকগুলো ছিটি দিয়ে নরম করে তারপরে চাল দিয়ে অনেক সময় ধরে ভেজে ভেজে পানি দিয়ে দিছি, বাস হয়ে গেল আমার।
এখন মোটামুটি কতক্ষণ লাগবে এর ভিতরে? এখন কি ঢাকনা প্রেশার কুকারে কি আর সিটি দেওয়া লাগবে?
হুম, ছিটিয়ে দিতে হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে চাউল আর ডাউল প্লাস গোশ আর আনুষঙ্গিক যে স্বাদের মশলাগুলো দেওয়া দরকার সবগুলো দেওয়া কমপ্লিট। আমি কি ঢেকে দেবো এটা?
একটু পানি দিব, আর একটু পানি লাগবে,
আর একটু পানি দিতে হবে।
একটু পানি দিতে হবে, একটু লবণ দিতে হবে। লবণ মনে হয় না, লবণ দিয়েছি
এই যে একটু পানি দেওয়া হয়ে গেল। আমাদের ভিডিওগুলো খণ্ড খণ্ড যখন হয়ে যাবে পরবর্তী ভিডিও দেখতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন রান্নার ভিডিও, আমাদের ভিডিওটি আপনারা একটু শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। আর যারা রান্না বিষয়ে ভালো আগ্রহী তাদের উপকারে লাগবে। সবাই পারে রান্না বান্না মোটামুটি এই ধরনের, তারপরেও ভালো লাগলো তাই দিলাম এই আর কি। এখন আগুনের তাপটা একটু বাড়ানো লাগবে, আগুনের তাপটা একটু কমিয়ে দিয়েছে, মিটি মিটি করে সব।
না, কমাই দিতে হবে।
কয়টা সিটি দেওয়া লাগবে তো?
চারটে পাঁচটা দিলে
চারটে পাঁচটা সিটি দিলেই হয়ে যাবে মোটামুটি। আজ এ পর্যন্ত এখন থাক, পরবর্তীতে আমরা ভিডিওতে আমরা দেখাবো খাবারের স্বাদ কেমন হয় এবং খেতে কেমন। ধন্যবাদ।
মোটামুটি আমাদের রান্না শেষ। এখন আমরা এটা প্রসেসিংয়ের জন্য অন্য পাত্রে রাখা হবে। প্রেসার কুকার থেকে এটা বের করে দেখে তো মনে হচ্ছে, কালার দেখে তো মনে হচ্ছে সেই স্বাদ হবে। আর কিছুক্ষণ ইয়েতে রাখা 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 লাগবে না, হয়ে গেছে
না, হয়ে গেছে। হুম
সেই কালার, খেতে তো মনে হচ্ছে খুবই স্বাদ হবে, তাই না?
হুম
এই যে গোশগুলো এটাতে রাখা হলো, এর ভিতরে কিছু থেকে গেছে, ধোয়ার জন্য ভালো দেখা যাচ্ছে না। আমি দূর থেকে ভিডিও করতেছি, কারণ এই যে বাষ্প ভাতের ভিতর থেকে বের হচ্ছে, ক্যামেরায় লাগলে ক্যামেরা ছবিটা কেমন যেন ঘোলা হয়ে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে আমি এখনই খাওয়া শুরু করি। এই যে এই যে প্রেশার কুকারের লাস্টের নিচে যেটা এই যে পোড়া পোড়া থাকে, এইটাই আছে আমার প্রিয় খাবার। এই পোড়াটাই খেতে আমার বেশি মজা লাগে, এর স্বাদই আছে অন্যরকম।
অনেক মজা হয়েছে।
মোটামুটি কতটুক চাউল দিলে আর কতটুক গোশ বলো?
হাফ কেজি চাউল, এক কোট, তারপর এক পোয়ার মতো ই ডাল, আর এটা মুগের ডাল।
কিসের ডাল এটা? ও মুগের ডাল। হাফ কেজি চাউল, এক কৌটা অর্থাৎ এক পোয়া মতন, অর্থাৎ দুইশো পঞ্চাশ গ্রাম মতো মুগের ডাল, তাই তো?
হুম।
আর গোশ?
গোশ প্রায় তিন পোয়ার মতো, হাফ কেজি বেশি।
গোশ হচ্ছে তিন পোয়া, অর্থাৎ প্রায় এক কেজির থেকে একটু কম।
হুম।
এই আর কি। আমরা মোটামুটি দেখতে খুব সুন্দর হলো। এরপর আমাদের খাবার পরিবেশন হবে কিছুক্ষণ পর, একটু পরে আমরা খাবো। যাই হোক, ভিডিওটি যাদের ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের সবাই দাওয়াত রইল। আমরা পরবর্তীতে অবশ্যই আপনাদের খাওয়ানো খাওয়ানোর জন্য প্রস্তুতি নিয়ে আপনাদের সবাইকেই খাওয়াবো ইনশাআল্লাহ একদিন। যারা যারা খেতে চান কমেন্ট বক্সে আপনাদের ইচ্ছাগুলো প্রকাশ করুন, অবশ্যই ইনশাআল্লাহ আমরা খাওয়াবো সবাইকে। মোটামুটি এই যে প্লেটে দেখতে পাচ্ছেন খাবার পরিবেশন করা আছে, আমরা কিছুক্ষণের মধ্যে খাবো। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমরা যেন ভালো থাকি।